কারোর দুঃখে যে তুমি এগিয়ে যাচ্ছ, কারোর দুঃখে যে তুমি সাহায্য করছো, কারোর বিপদে সাহায্য করছো, এটা বিবেক নয়, এটা সহানুভূতি। তাহলে বিবেক কাকে বলে? ভারতীয় দর্শন শাস্ত্রে বিবেকের বড় উদাহরণ। বলছে বিবেক কাকে বলে জানো? নিত্যানিত্যা বস্তু বিচারহ বিবেকহ। মানে কোনটা নিত্য আর কোনটা অনিত্য, এই বিচারের সংজ্ঞাটা যিনি করেছেন তাকেই বলে বিবেক। এবার নিত্য বস্তু কোনটা আর অনিত্য বস্তু কোনটা দেখে নিন মামাইনা, খুব ভালো প্রশ্ন, ভালো কথা। বলছে নিত্য বস্তু কোনটা আর অনিত্য বস্তু কোনটা? এই যে মনে করুন আমার দেহটা, এটা কি? এটা অনিত্য, আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু আমার দেহের মধ্যে যে প্রাণ পাখিটা খেলছে সেটা হচ্ছে নিত্য। সেটা আজও থাকবে, আগামীকাল থাকবে, পরশু দিনও থাকবে। কেন? দেহের মধ্যে যে আত্মা বিরাজ করে তাকে কোনোদিন ছেদন করা যায় না, তাকে কোনোদিন কাটা যায় না, তাকে কোনোদিন জলে পোড়ানো যায় না, তাকে কোনোদিন আগুনে পোড়ানো যায় না। একে বলে নিত্য, একে বলে বিবেক। আর